বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হলো CentOS 7 আমরা কিভাবে Webmail হিসেবে Squirrelmail ব্যবহার করতে পারি আর কি। তো আমরা জানি যে CentOS বিভিন্ন ধরনের Webmail অর্থাৎ ইমেল ক্লায়েন্ট আমরা ইনস্টল করতে পারি আর কি। তো তার ভিতর আমাদের Squirrelmail, আমাদের হডি, রাউন্ড কিউব, এরকম বিভিন্ন ধরনের ইমেল ক্লায়েন্ট আছে আর কি। তো আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে কিভাবে Squirrelmail ইনস্টল করতে পারি আর কি। তো আমরা এখানে CentOS 7 ব্যাকএন্ডে ব্যবহার করবো আর কি। আমাদের এক একটা মেলের এক এক ধরনের ফিচার থাকে আর কি। তো আমরা squirrelmail ওয়ার্ডজিতে গিয়ে আমরা আপনার ডিটেলস যে কী ধরনের ফিচার বা কী ধরনের প্লাগইনস বা কী ধরনের সাপোর্ট সেখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে, তো সেগুলো আপনি এখানে পাবেন squirrelmail.org সাইটে। যদি কেউ রাউন্ড কিউব ব্যবহার করতে চান তাহলে roundcube.net, এখানে রাউন্ড কিউবের বিভিন্ন ইনফরমেশন বা বিভিন্ন ফিচার আপনি এখানে পাবেন আর কি। এবং সর্বশেষ আপডেট বা সর্বশেষ রিলিজ ভার্সনের আপনি আপডেট পাবেন এখানে আর কি। এছাড়াও আছে যে হডির কী কী ফিচার আছে, হডির ইন্টারফেস কনফিগারেশনগুলো আমরা hodi.org গিয়ে দেখতে পারি আর কি। বাই ডিফল্ট লিনাক্সের সি প্যানেলে এই তিনটা ডিফল্ট সাপোর্ট করে, অর্থাৎ Squirrelmail, রাউন্ড কিউব এবং হডি। তো আমাদের এই ভিডিওতে আমরা যেটা দেখব সেটা সম্পূর্ণ হচ্ছে Squirrelmail এডিশন আর কি। তো স্কুইরেল মেলের লেটেস্ট এডিশন আপনি ডাউনলোডে গেলে এখানে পাবেন আর কি। যেখানে সবকিছু হচ্ছে tar.gz ফরম্যাটে অর্থাৎ ম্যানুয়াল ইনস্টলেশন। তো আমরা যেটা করব সেটা হচ্ছে ইয়াম ইনস্টলেশন করব, অর্থাৎ আমরা ইয়ামের মাধ্যমে আমরা করব আর কি। তো আমরা ইয়ামের মাধ্যমে করতে গেলে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে আমরা yum.repos.d তে ঢুকবো, yum.repos.d। তো এখানে দেখতে পারবেন যে বাই ডিফল্ট সেন্টোসের ডিফল্ট রিপো ফাইলগুলো আছে আর কি। অর্থাৎ আমরা এখানে yum install squirrelmail যদি ইনস্টল দিই তাহলে কিন্তু আমাদের এই মিররে কিন্তু সেই Squirrelmail পাবে না আর কি, কারণ বাই ডিফল্ট Squirrelmail আমাদের CentOS 7 এর মিররে থাকে না আর কি। তো স্কুইরেল মেলকে আপনি কোথায় পাবেন? Squirrelmailকে পাবো আমরা হচ্ছে EPL এ, অর্থাৎ extra package for enterprise Linux আর কি। তা আমরা এই জন্য ফার্স্টে আমরা কি EPL install করি। তো বাই ডিফল্ট তো আপনারা জানেন যে এখানে কোনো EPL package install থাকে না। যদি এখানে EPL package install থাকতো তো এখানে আমাদেরকে epl.repo একটা ফাইল ক্রিয়েট হতো। তো প্রথমে আমরা yum install EPL release, EPL অর্থাৎ extra package for enterprise Linux, এটা ইনস্টল করে নিলে আমাদের EPL এর যত RPM আছে আর কি, সমস্ত RPM গুলো আমরা ইনস্টল করতে পারবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে EPL install হয়েছে আর কি। এখন আমরা যদি কোয়েরি করতে পারি যে yum info squirrelmail, তাহলে আমরা হয়তো এখানে ইনফরমেশন পাবো আর কি যে আমাদের ইপিএল এর আন্ডারে এই স্কুইরেলমেলের প্যাকেজটা অ্যাভেলেবেল আছে কিনা আর কি। এখানে দেখতে পাচ্ছেন ইপিএল আপডেট হচ্ছে আর কি, অর্থাৎ ইপিএল এর আন্ডারে যতগুলো আরপিএম আছে টোটালি আমাদের সিস্টেমে ক্যাশিং হবে আর কি। তাহলে এখানে দেখতে পারলেন যে আমাদের ইপিএল এর ক্যাশ এখানে হলো আর কি, অর্থাৎ এখন এখানে অ্যাভেলেবেল প্যাকেজ এখানে দেখতে পাচ্ছেন স্কুইরেলমেল অ্যাভেলেবেল এবং 1.4.22, তাহলে এই ভার্সনটা এখন অ্যাভেলেবেল আছে আর কি। টোটাল ডাউনলোড সাইজ হচ্ছে 3.7 মেগাবাইট এবং রিলিজ হচ্ছে EL7 এর জন্য আর কি। ওকে, তো এখানে স্কুইরেলমেলের বেসিক ডেসক্রিপশন এখানে দেওয়া হয়েছে আর কি। তো আমরা এখানে একবার আমরা ইয়াম ইনস্টল squirrelmail ইনস্টল করতে পারবো, অর্থাৎ ইয়াম ইনস্টল squirrelmail। তো এখানে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে squirrelmail এবং তার যতগুলো ডিপেন্ডেন্সি আর কি, অর্থাৎ একটা মেইন প্যাকেজ এবং 6টা ডিপেন্ডেন্ট প্যাকেজ এখানে ইনস্টল হবে আর কি। এবার ওয়াই প্রেস করব, এখানে দেখতে পাচ্ছেন যে 7টা প্যাকেজ ইনস্টল হচ্ছে আর কি, এবং আমাদের সাথে PHP 5.4 অর্থাৎ squirrelmail ওয়েব মেলটা হচ্ছে PHP উপর করা আর কি। তো যেহেতু PHP base সুতরাং এখানে PHP ডিপেন্ডেন্সি থাকবে আর কি। ওকে, তাহলে আমাদের ইনস্টলিং প্রায় শেষ। ওকে, এখন যেটা করবো সেটা হচ্ছে squirrelmail configure, অর্থাৎ স্কুইরেলমেলের বাই ডিফল্ট লোকেশন হলো cd usr share squirrelmail। এখানে গেলে এখানে দেখবেন যে এটা হচ্ছে squirrelmail কনফিগারেশনের সমস্ত অপশন, সমস্ত ডিরেক্টরি। তো আমরা এখান থেকে যেখানে হচ্ছে আমাদের থাকবে হচ্ছে কনফিগ, এই কনফিগের ফাইলে ঢুকবো, cd config. এখানে গেলে দেখতে পারবেন এখানে একটা স্ক্রিপ্ট আছে, সেটা হচ্ছে conf.pl, অর্থাৎ কনফিগারেশন ডট, এটা হচ্ছে আমাদের pl অর্থাৎ পার্ল ল্যাঙ্গুয়েজে ক্রিয়েট করা আর কি। অর্থাৎ এটা আমাকে রান করতে হবে আর কি। তো কোনো স্ক্রিপ্ট রান করতে গেলে আমরা তো জানি ./config pl দিলে এটা হচ্ছে আমাদের এই যে squirrelmail configuration menu এখানে আসবে আর কি। এখানে অনেকগুলো মেনু আছে, আমরা বেসিক কিছু কনফিগারেশন এখানে করবো আর কি। প্রথমে 1 প্রেস করবো, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের C for turn off colour, S for save, Q for quit। আর আমরা এটা হচ্ছে মেন মেনু, আমরা 1 প্রেস করলে অর্থাৎ কমান্ড মোড থেকে সাবশেল থেকে 1 প্রেস করলে অর্গানাইজেশন প্রেফারেন্সে ঢুকবে। তো প্রথমে আমরা 1-এ যাই। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে অর্গানাইজেশন নেম, অর্থাৎ আপনার কোম্পানি, যে কোম্পানির এগেনস্টে আপনি ইমেল সার্ভারটা করবেন, তো সেই সার্ভারের বা সেই কোম্পানির এখানে নেমটা থাকবে। অর্থাৎ আমরা যদি CSLCBT নামে করি তাহলে 1 প্রেস করি এগেন, তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি নাম আছে squirrelmail, আমরা এখানে ব্যবহার করতে পারি CSLCBT। ওকে, তো যখন আপনি অর্গানাইজেশন নেম দিচ্ছেন CSLCBT, তো সেক্ষেত্রে আপনার এখানে নাম চলে আসলো CSLCBT।
এরপর হচ্ছে লোগো, অর্গানাইজেশন লোগো, অর্থাৎ আপনি লোগো কোথায় রাখবেন সেটা হচ্ছে নির্ভর করবে এবং লোগোর নেম এবং তার এক্সটেনশন, অর্থাৎ জেপিজি হলে জেপিজি, পিএনজি হলে পিএনজি, সে হাতে লোগোর ওয়াইড এবং হাইট। তো এটা হচ্ছে আমরা লোগোর লোকেশনটা, আমরা লোগোটা আমরা এখানে রাখি আর কি। তো প্রথমে আপনার কোম্পানির লোগো আপনাকে বাছাই করতে হবে আর কি। তাহলে আমাদের এখন স্ক্রিনের লোগো লাগবে। তো আমাদের লোগো আছে এই ডিরেক্টরির ভিতরে CSLCBT। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের cslcbt.jpg, অর্থাৎ লোগোটার নাম হচ্ছে আমাদের cslcbt.jpg, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এক্সটেনশন হচ্ছে পিএনজি, আমরা এতে লোগোটার নাম হচ্ছে জেপিজি। আর আমাদের লোগোর প্রপার্টিসে গেলে আমরা ইমেজ প্রপার্টিস এখানে দেখতে পাচ্ছেন, এখানে ওয়াইড হচ্ছে আপনার 299 পিক্সেল এবং আপনার হাইট হচ্ছে 111 পিক্সেল। তো এই সেটিংটা আমাকে এখানে করতে হবে আর কি। তো প্রথমে আমরা দেখে নিই যে আমাদের লোগোটা কোথায় বসাবো। তো লোগোর জন্য আমরা এখানে আলাদা একটা টার্মিনাল নিতে পারি আর কি, যে কোথায় আমরা লোগোটা আমরা রাখবো আর কি। অর্থাৎ cd usr share squirrelmail। তো এই লোকেশনে গেলে এখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফোল্ডার আছে আর কি। তার ভিতরে একটা ফোল্ডার আছে হচ্ছে ইমেজেস আর কি, অর্থাৎ এই পাথ আমরা এখন আছি। এবং আমরা যদি ইমেজ ফোল্ডারে ঢুকি cd images, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বিভিন্ন ধরনের লোগো আছে। তো আমরা কিন্তু পিডব্লিউডি কমান্ডে দেখতে পারবেন যে ইউএসআর শেয়ার স্কুইরেলমেল ইমেজের মধ্যে আছে আর কি। তো এখানে একটা এইটা হচ্ছে আমাদের অরিজিনাল লোগোটা আর কি, এই মুহূর্তে যে লোগোটা আছে আর কি, sm_.logo। তো এখানেও কিন্তু এই পাথটাই দেখানো হয়েছে আর কি, ডট ডট দিয়ে /sm_.logo। তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এই CSLCBT লোগোটা আমাকে নিয়ে লোকেশনে আমাকে নিয়ে আসতে হবে আর কি। তো প্রথমে আমরা সিপি, আমরা ডেস্কটপ থেকে কপি করে নিয়ে আসি, cp root user desktop CSLCBT, এর ভিতর CSLCBT লোগোটা আমরা কারেন্ট লোকেশনে আমরা নিয়ে আসবো আর কি। তো এলএস দেন এখানে দেখতে পাচ্ছেন যে CSLCBT লোগোটা এখানে চলে আসছে আর কি। আর আমাদের লোগোর সাইজটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে, সেটা হলো যে আমাদের 199 বাই 211, অর্থাৎ আপনারা আবার দেখে নিতে পারেন, সেটা হলো প্রপার্টিতে গেলে ইমেজ 299 বাই 111। ওকে, তাহলে আমরা এখানে টু অর্গানাইজেশন লোগো, এখানে দেখতে পাচ্ছেন লোগো, তো যেভাবে আছে এভাবে আমরা দিব dot dot slash images slash cslcbt.jpg। ওকে, দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আমাদের লোগো কিন্তু চেঞ্জ হয়েছে আর কি। তার মানে লোগোটা আমার যে নামে থাকবে সেই নামটা এখানে বলতে হবে আর কি। এরপর হচ্ছে আমাদের অর্গানাইজেশন লোগোর ওয়াইড এবং হাইট। তো আমাদের এখানে 3 প্রেস করব, তো আমরা ওয়াইড হচ্ছে এখানে আমাদের 299 পিক্সেল এবং হাইট হচ্ছে 111 পিক্সেল। যখন দিচ্ছেন তখন কিন্তু আমাদের এরকম ক্রিয়েট হয়ে গেছে। অর্গানাইজেশন টাইটেল, আপনার কোম্পানির টাইটেল অনুযায়ী এখানে অর্গানাইজেশন আমরা সেট করব, অর্থাৎ CSL training.
আমরা অর্গানাইজেশন টাইটেল দিলাম আর কি CSL training. আর আমাদের প্রোভাইডার লিঙ্ক এর মধ্যে দরকার নাই, প্রোভাইডার নাম এর মধ্যে দরকার নাই। তো আমরা যতটুকু কাজ করছি এবার এতটুকু কি সেভ করবো, অর্থাৎ সেভ করার জন্য ক্যাপিটাল এস। তো আমরা সেভ করলাম, সেভ করার পর কন্টিনিউ দেবেন এবং এখান থেকে আমরা বের হয়ে অর্থাৎ আর প্রেস করে আমরা রিটার্ন করব। আমরা ক্যাপিটাল আর প্রেস করে আমরা রিটার্ন করলাম। তার মানে আমার প্রথম পার্টটা শেষ, সেটা হচ্ছে মেনু 1 শেষ, অর্গানাইজেশন প্রেফারেন্স কমপ্লিট। এখন হচ্ছে সার্ভার সেটিং, তো আমরা 2 প্রেস করব। এখানে দেখতে পাচ্ছেন ডোমেন, অর্থাৎ কোন ডোমেনের এগেনস্টে আপনি এই ওয়েবমেলটা configure করবেন। তো আমরা যেহেতু আমাদের ডোমেন নেম হচ্ছে CSLCBT, তাহলে আমরা 1 প্রেস করে ডোমেনে ঢুকবো। তো 1 প্রেস করেন, এখানে দেখতে পাচ্ছেন লোকাল হোস্ট ডিফল্ট নেম, তো আমরা এখানে দিব হচ্ছে cslcbt.com, অর্থাৎ এই ডোমেনের এগেনস্টে আপনি মেল সেন্ড রিসিভ করবেন আর কি। এখানে দেখতে পাচ্ছেন যে ডোমেন আমার cslcbt.com। এরপর যে অপশনটাতে যাবো সেটা হচ্ছে নাম্বার 3, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মেল অর SMTP। তো আমাদের এই যে Webmail তো MUA অর্থাৎ মেল ইউজার এজেন্ট হিসেবে কাজ করবে। তো আমার ব্যাক এন্ডে আমার SMTP সার্ভারটা কে থাকবে আর কি। তো যদি আমরা সেন্ড মেল ব্যবহার করি, অর্থাৎ সেন্ড মেল আমাদের এক ধরনের SMTP, তাহলে আমরা সেন্ড মেল রাখতে পারি। আর যদি চান যে আদার, অর্থাৎ যেমন আমাদের হতে পারে কিউমেল বা আমাদের পোস্টফিক্স বা আমাদের এক্সিম, তো আমরা এখানে ব্যবহার করতে পারি SMTP। সুতরাং আমরা নাম্বার 3 প্রেস করব এবং এখানে আমরা 2 দিব, অর্থাৎ 2 দেওয়ার মানে হচ্ছে এখানে SMTP। তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের আসলো হচ্ছে SMTP। তো আমাদের এই মেনুর কাজ শেষ। এখন আমরা সেভ করব। সেভ করার পরে আমরা আবার রিটার্ন যাব আর কি, অর্থাৎ আমাদের মেন মেনুতে রিটার্ন যাব আর প্রেস করে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সার্ভার সেটিংয়ের কাজ শেষ। এখন আপনার আরও অনেক অ্যাডভান্স অপশন আছে, তার ভিতর পাসওয়ার্ড চেঞ্জ, আপনার theme change, address book, calendar, বিনোদনের প্লাগ ইন, ডেটাবেস, এগুলো আমরা চাইলে আমরা যে নিজেদের মতো আমরা চেঞ্জ করে নিতে পারি। তো আমাদের মোটামুটি এখানকার কাজ শেষ। এখন আমরা কি করতে পারি, আমাদের সেভ করে আমরা এটা বেরিয়ে আসতে পারি, অর্থাৎ সেভ এস প্রেস করলে এখানে দেখতে পাচ্ছেন সেভ, এবং আমরা কুইট করতে পারি, কিউ প্রেস করে কুইট। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের ওয়েবমেলের কনফিগারেশন কাজ শেষ। এখন যেহেতু এটা Webmail, তো আমাদের এটা ওয়েব বেস অর্থাৎ ব্রাউজার দিয়ে আমাদের এটা অ্যাক্সেস করতে হবে। সুতরাং আমাদের একটা প্যাকেজ লাগবে, সেটা হচ্ছে অ্যাপাচি HTTP, অর্থাৎ আমাদের ওয়েব সার্ভার প্যাকেজটা। তো আমাদের বাই ডিফল্ট আমরা দেখি rpm -qa pipeline grep HTTP HTTPD। তো এর মধ্যে HTTPD already install আছে আর কি, তো কোনো সমস্যা নাই। তো আমরা এরপরে যদি আমাদের কোনো ডিপেন্ডেন্সি লাগে আমরা yum install HTTPD দিয়ে এটা ইনস্টল করে নিতে পারি আর কি।
এখানে দেখতে পাচ্ছেন যে কিছু আপডেট বা আপনার নতুন প্যাকেজ এখানে আসছে। তো আমরা আপডেট এবং ইনস্টল করে নিলাম আর কি। ওকে, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের Webmail configure করতে হবে আর কি। তো আমরা জানি যে লিনাক্স অর্থাৎ CentOS 7 বা Red Hat Enterprise Linux 7 default HTML page support করে আর কি। এজন্য আমাদের ডিফল্ট কনফিগারেশন HTML এ তেমন কোনো পরিবর্তন করতে হয় না। কিন্তু আমাদের এই স্কুয়েল মেলটা হচ্ছে PHP base. তো PHP base script হলে আমাদের এখানে PHP জন্য আলাদা মডিউল ইন্টিগ্রেট করতে হবে আর কি, অর্থাৎ আমাদের HTTP ফাইলের ভিতরে আর কি। তো আমরা cd etc http conf এই লোকেশনে গিয়ে এখানে দেখতে পারবেন http.conf, এই ফাইলটা ওপেন করলে http.conf file, অর্থাৎ এটা হচ্ছে আমাদের HTTP সার্ভারের বা ওয়েব সার্ভারের ডিফল্ট কনফিগারেশন ফাইল। তো এর ভিতরে আমরা লাস্টের লাইনে এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল 353টা লাইন আছে আর কি। তো লাস্টে আমরা PHP-র পাথটা আমরা ইন্টিগ্রেট করবো আর কি। তো 353 পর থেকে আমাদের এই PHP base সাইটটা রান করতে গেলে আমাদের এখানে এই যে PHP directory path অর্থাৎ স্কুয়েল মেলের কারেন্ট ডিরেক্টরি পাথটা এখানে আমাদের অ্যাড করবো আর কি। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে এলিয়াস করবো, অর্থাৎ ALIS alias আমাদের কি নামে করব, যে নামটাতে আমাদের Webmail আসবে আমরা Webmail দিতে পারি, Webmail. এবং কোথা থেকে আমাদের লিঙ্ক, অর্থাৎ এই ওয়েবমেলটার এলিয়াসটা হবে কোন ডিরেক্টরির সাথে, USR share, অর্থাৎ যেখানে আমাদের কি স্কুয়েল মেলটা আমাদের আছে আর কি, স্কুয়েল মেল, অর্থাৎ আমরা কিন্তু এখানে গিয়ে আমরা কিন্তু কনফিগার করছি। সুতরাং আমরা এই পাথটাও দিতে পারি অথবা স্ল্যাশ ওয়েবমেলটাও দিতে পারি আর কি। ওকে, এরপর যেটা দেখবে সেটা হচ্ছে ডিরেক্টরি, অর্থাৎ আমাদের যেখানে আমাদের স্কুয়েল মেলের ডিরেক্টরিটা আছে আর কি, অর্থাৎ PHP স্ক্রিপ্টটা যেখানে আছে, তো সেই ডিরেক্টরি পাথটা আমাদের দেখাতে হবে আর কি। তো ডিরেক্টরির জন্য আমাদের স্টার্ট ডিরেক্টরি, তো ডিরেক্টরি পাথ আমাদের USR share আমাদের স্কুয়েল মেল। ওকে, এরপরে হচ্ছে আমাদের options, indexes, flow, symlinks. Okay, এরপর আমাদের লিখতে হবে রিরাইট ইঞ্জিন, রিরাইট ইঞ্জিন। এখানে দেখতে পাচ্ছেন এটা, এগুলো কিন্তু ব্লকটা এটা লিখতে হবে, অর্থাৎ ক্যাপিটাল ও I F, তারপর রিরাইট ইঞ্জিন আর ক্যাপিটাল এ, এগুলো কিন্তু ব্লক লেটার লিখতে হবে। রিরাইট ইঞ্জিন অন, অর্থাৎ এখানে অনটার ও হচ্ছে ব্লক লেটারে। এরপর হচ্ছে অ্যালাউ ওভাররাইট, ওভারের ওটা ব্লক লেটার হবে, অ্যালাউ ওভাররাইট অল। দেন আমাদের ডিরেক্টরি ইন্ডেক্স, অর্থাৎ যেখানে আমাদের index.php আমাদের ফাইলটা আছে, অর্থাৎ ডিরেক্টরি ইন্ডেক্স কি নামে আছে, PHP। এরপর হচ্ছে order space allow comma deny, এরপরে অ্যালাউ ফ্রম অল, এবং সর্বশেষ আমরা যেটা দেব সেটা হচ্ছে আমাদের ডিরেক্টরি ক্লোজ, অর্থাৎ যেহেতু আমরা উপরে স্টার্ট করেছি এখানে নিচে ক্লোজিং হবে আর কি, তো আমরা সেক্ষেত্রে ব্যবহার করব স্ল্যাশ ডিরেক্টরি, দেন আমরা ক্লোজ। পিএইচপির ইন্ডেক্স ফাইলটা অ্যাড করতে হলে আমাদের এই অপশনটুকু আমাদের অ্যাড করতে হবে। আর যে নামে আমরা স্কুইরেল মেলের মেন ডিরেক্টরির সাথে আমরা এলিয়াস করব, অর্থাৎ স্ল্যাশ Webmail. এরপর আমরা সেভ করব। এবার আমাদের এইচটিটিপি সার্ভিসটা রিস্টার্ট দেবো, অর্থাৎ সিস্টেম সিটিএল রিস্টার্ট এইচটিটিপিডি। এটা দেখতে পাচ্ছেন সাকসেসফুলি এখানে রিস্টার্ট নিছে। এখন আমরা সার্ভিসটা এনাবেল করবো, অর্থাৎ সিস্টেম সিটিএল এনাবেল এইচটিটিপিডি। ওকে, তাহলে আমাদের যেহেতু এটা Webmail, অর্থাৎ এটা এইচটিটিপি বেস সার্ভিস, অর্থাৎ ডিফল্ট পোর্ট হচ্ছে 80, তাহলে 80 পোর্টটা অবশ্যই আমাদের ফায়ারওয়াল অ্যালাউ করতে হবে আর কি। তাহলে আমরা firewall cmd hyphen permanent hyphen hyphen add port, এখানে দেখতে পাচ্ছেন 80 slash TCP port. Okay okay, এবার ফায়ারওয়াল কম আবার রিলোড দেবো, firewall cmd hyphen hyphen reload. Okay, তাহলে আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা একটা ব্রাউজার ওপেন করি, ব্রাউজার ওপেন করে আমরা টেস্ট করি। তো আমরা এখানে যদি ডিফল্ট ওয়েবসাইট দিই cslcbt.com, তো CSLCBT এর ওয়েবসাইটটা এখানে দেখতে পাচ্ছেন আসছে। এবং আমরা যদি স্ল্যাশ Webmail দিই, অর্থাৎ স্ল্যাশ Webmail, অবশ্যই এখানে আমাদের এখানে দেখা যাচ্ছে ফরবিডেন আর কি, অর্থাৎ you don't have permission to access webmail on this server. তার মানে আমাদের কনফিগারেশন ফাইলে কোনো একটা মিস্টেক হয়েছে আর কি, যেটা আমরা দেখতে পারি আর কি। আমরা লাস্ট কমান্ডটা আবার রিপিট করি, সেট নাম্বার দিই। তো এখানে আমরা দেখবো আর কি যে আমাদের কোথায় কি ভুল হলো আর কি। তো আমরা আমাদের এলিয়াস পাথ অর্থাৎ Webmail USR share squirrelmail, অর্থাৎ এই পাথ ঠিক আছে। এরপর হচ্ছে ডিরেক্টরি পাথ, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা স্ল্যাশ মিস করেছি আর কি, অর্থাৎ স্ল্যাশের বদলে আমরা এখানে একটা ডট দিয়েছি আর কি। তাহলে আমরা এখানে ইউএসআর শেয়ার স্কুইরেল মেল। এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ ফ্রম অল, এই জিনিসটা একটা ইম্পর্টেন্ট অপশন, এটার জন্য আমাদের এই অ্যাক্সেসটা আসে না আর কি। তো এখানে একটা এল বেশি হওয়ার কারণে আমরা এটা পাই না আর কি, এদের আমরা রিমুভ করে দেবো। এবং কালারটাও দেখতে পাচ্ছেন এখন চেঞ্জ হয়ে গেছে। এরপর আমরা আবার সার্ভিসটা রিস্টার্ট দেবো, অর্থাৎ সিস্টেম সিটিএল রিস্টার্ট এইচটিটিপিডি।
ওকে, এরপর যদি আমরা আবার ইন্টারপ্রেস করি, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের লোগো মিসিং আর কি, অর্থাৎ এই মুহূর্তে CSLCBT লোগোটা এখানে আসে না আর কি, অর্থাৎ আমাদের ফরম্যাটে হয়তো কোনো একটা ভুল আছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন squirrelmail ভার্সন, এখানে এই ভার্সনটা আমরা এখান থেকে রিমুভ করতে পারি আর কি, যেটাকে বলা হয় হচ্ছে SM attribute. তো আমরা এটাকে ফার্স্টে রিমুভ করে দিই আর কি, অর্থাৎ আমরা আবার যাব cd usr share squirrelmail config। তো এখানে গেলে আমাদের এই স্ক্রিপ্টটা যদি আবার রান করি আমরা com.pl, তো আমরা ./com.pl, তো আমরা এখানে আমরা যাব হচ্ছে অপশন নাম্বার 4 জেনারেল অপশনস, তো আমরা 4 প্রেস করি, হাইড SM attribution এখানে আমাদের ফলস আছে, এটা আমরা ট্রু করবো আর কি। তো 7 প্রেস করব, তো এখানে হাইড SM attribution, হ্যাঁ ইয়েস ওয়াই দেন, ওকে। এরপর সেভ করব, এরপর দেওয়ার পর আমরা সেভ করে বেরোতে পারি আর কি, অর্থাৎ আমরা রিটার্ন করব আর এবং সেভ করব এবং ফাইনালি আমরা কিউতে বেরোয় যাবো আর কি। ওকে, আমরা রিফ্রেশ দিলে এখানে আমাদের স্কোয়ার মেলের ভার্সনটা চলে গেছে হাইড SM attribution on করার কারণে, কিন্তু আমাদের লোগো এখনো আসে নাই। তো লোগোর জন্য আমাদের আরেকটু কাজ করতে হবে, সেটা হলো যে conf run organisation preference 1। তো আমরা আমাদের লোকেশনে যেয়ে দেখি, আমাদের নতুন ট্যাবে যেয়ে দেখি আমাদের লোগো অপশনের লোগো সবকিছু ঠিক আছে কিনা এখানে। তো আমরা cd usr share squirrelmail এর ভিতর cd ইমেজেসে গেলে এখানে আমরা দেখতে পারবো আমাদের লোগোর নাম হচ্ছে cslcbt.jpg। তো এখানে আমাদের ইমেজেস cslcbt.jpg। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের CSLCBT লোগোটা এখানে কিন্তু আমাদের কোনো রিড প্রিভিলেজ নাই আর কি। তো আমাদের এটা পারমিশনটা সেট করবো আর কি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে LL CSLCBT, এখানে দেখতে পাচ্ছেন কোনো রিড প্রিভিলেজ নাই, অর্থাৎ আমাদের কি প্রত্যেকটা লোগোর যেরকম রিড প্রিভিলেজ আছে 644, তো এখানে আমরা chmod 644 privilege দেবো আর কি cslcbt.com। ওকে, তাহলে এখন যদি আমরা llcslcbt.com দিই তাহলে এখানে দেখতে পারবেন যে এখন আমার আদার ইউজারের জন্য বা গ্রুপের জন্য রিড পারমিশন আছে। তো আমরা যদি আবার এটাকে রিফ্রেশ করি তো এখানে দেখতে পাচ্ছেন CSLCBT-র লগ ইন পেজ আর কি। তো এটা হচ্ছে খুবই সিম্পল পেজ, আপনি চাইলে এখানে আরো খুব সুন্দর করে আপনি যেহেতু এটা PHP base, এখানে দেখতে পাচ্ছেন login.php, তো PHP base page, সুতরাং এখানে PHP ডেভেলপারের মাধ্যমে আপনি এটাকে আরো খুব সুন্দর করে আপনার কোম্পানির অর্গানাইজেশনের টাইটেল অনুযায়ী এখানে সব সাজাতে পারবেন আর কি। তো এরপরে হচ্ছে আমাদের যে সকল ইমেল ইউজার আছে সে সকল ইমেল ইউজার দিয়ে আমরা এখানে লগ ইন করতে পারবো আর কি।
তো আজকের ভিডিওতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অপশনগুলো আমরা দেখবো আর কি। তো আজকে খুব সুন্দর একটা টিউটোরিয়াল দেখলেন, তো পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। CSL training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।